আমার চ্যানেলের একজন সম্মানিত দর্শক আমাকে একটি চিঠি লিখেছেন। আমি হুবহু চিঠিটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ম্যাডাম, আমার বয়স একচল্লিশ বছর। প্রায় চার বছর আগে আমি সৌদি আরবে থাকাকালীন সময় হার্ট অ্যাটাক করি। তৎক্ষণাৎ চিকিৎসা নেয়ার পর হার্টের রিং বা স্টেন্ট পরানো হয়। এখন আমি সৌদি আরবে কাজ করছি, কিন্তু নিজেকে সুস্থ রাখার জন্য প্রতিদিন কিছু নিয়ম মেনে চলি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হার্ট অ্যাটাকের পর কিভাবে জীবন চালানো উচিত ডাক্তার এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিয়মিত ওষুধ খাওয়া। কোনো উপসর্গ নেই, অনেক ব্যস্ত, হাতে অনেক কাজ ইত্যাদি অজুহাত দিয়ে ওষুধ খাওয়া বাদ দেওয়া যাবে না। ওষুধ খাওয়ার একটা রুটিন করে নিন। আপনার ডাক্তার ঠিক যেভাবে আপনাকে ওষুধ খাওয়ার নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আপনাকে আপনার ওষুধগুলো নিয়মিত খেতে হবে। যদিও আপনি ভালো আছেন, তারপরেও প্রতি ছয় মাসে E C G, lipid profile, blood pressure, blood sugar, প্রয়োজনে স্ট্রেস ইকো, এই টেস্টগুলো করিয়ে নিন। এটা নিশ্চিত করে যে রিং পরানোর পরেও আপনার হার্ট ঠিকঠাক মতো কাজ করছে। হার্টকে ভালো রাখতে হলে আপনার খাবার সম্পর্কে আপনাকে যথেষ্ট সচেতন হতে হবে। খাবারে যেন অতিরিক্ত তেল না থাকে, অতিরিক্ত লবণ না থাকে, অতিরিক্ত ভাজা পোড়া মশলা, চর্বি এই জাতীয় খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। শাকসবজি খাবেন প্রচুর, ফলমূল খাবেন, এছাড়াও আপনি মাছ, ডাল এগুলোও খেতে পারেন। রেড মিট যতটা সম্ভব কম খাওয়া যায় সেই চেষ্টা করা উচিত। পাশাপাশি ফাস্ট ফুড, প্রসেসড ফুড এগুলোও যতটা এড়িয়ে যাওয়া যায় সেটাই আপনার জন্য ভালো। নিয়মিত হাঁটা এবং হালকা ব্যায়াম। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট একটু হাঁটার চেষ্টা করুন এবং হালকা ব্যায়াম করুন, ওভার এক্সারসাইজ করবেন না। স্ট্রেস কমান এবং পরিমিত ঘুমান। স্ট্রেস আপনার হার্টের জন্য ক্ষতিকর, কাজেই স্ট্রেস কমাতে আপনি নিয়মিত একটু যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন এবং আপনি ধর্মচর্চা করুন। ধর্মচর্চাও কিন্তু মানসিক প্রশান্তি দেয় এবং স্ট্রেস কমায়। এছাড়াও রাতের ঘুমটা যেন সাত থেকে আট ঘন্টা হয়, ডিপ সাউন্ড স্লিপ হয়, সেটি নিশ্চিত করার চেষ্টা করুন। কেননা আপনার যদি ঘুম ভালো না হয় তাহলে আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে এবং আপনার হার্টের ক্ষতি হবে। কাজেই ঘুম ঠিকমতো এবং স্ট্রেস কমানো দুটোই কিন্তু আপনাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখবে, আর পাশাপাশি আপনার হার্টকেও ভালো রাখবে।
ধূমপান, অ্যালকোহল, তামাকজাত দ্রব্য একেবারে বাদ দিন। আপনার যদি সিগারেট স্মোকিং কিংবা তামাকজাত দ্রব্য যেমন গুল, জর্দা এসবের অভ্যাস থাকে অথবা অ্যালকোহলের অভ্যাস থাকে, তাহলে সেগুলো সম্পূর্ণভাবে বাদ দিন, কেননা এগুলো হার্টের ব্লক, স্ট্রোক এবং দ্বিতীয়বার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। হার্টের রিং পরানো মানে সব কিছু শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা নতুন করে শুরু করার সুযোগ। জীবনটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি নিয়ামত, তাই নিজের মন এবং শরীরের যত্ন নিন। কাজের মধ্যে থেকেও শরীর এবং স্বাস্থ্য মেনটেন করা যায়, কিন্তু তার জন্য প্রয়োজন আপনার একটুখানি সচেতনতা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.